আজকে আপনাদের বলবো ফেব্রুয়ারিতে তিনবার স্থান বদলাবে বুধ, টাকার গদিতে বসবেন এই তিনটি রাশির জাতকরা। আজকে এই ব্যাপারে আলোচনা করব, আসুন জেনে। 15ই ফেব্রুয়ারি 2026 বুধ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গমন করবে। মাসের প্রথমার্ধে বুধের এই গোচর রাশিচক্রের বিশেষ তিন রাশিকে প্রভাবিত করবে। ফেব্রুয়ারি মাসে তিনবার গোচর করতে চলেছে বুধ। এই গোচর বেশ কিছু রাশি জাতকদের ব্যবসা, কথাবার্তা এবং বুদ্ধিমত্তার উপর গভীর প্রভাব ফেলবে। জ্যোতিষশাস্ত্রে বুধকে ব্যবসা, বক্তৃতা, সম্পদ, বুদ্ধি, যুক্তি এবং যোগাযোগের গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। 3রা ফেব্রুয়ারি 2026 বুধ কুম্ভ রাশিতে গমন করবে। এরপর 7ই ফেব্রুয়ারি 2026 শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। তারপরে 15ই ফেব্রুয়ারি 2026 বুধ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গমন করবে। মাসের প্রথমার্ধে বুধের এই গোচর রাশিচক্রের বিশেষ তিনটি রাশিকে প্রভাবিত করবে। আসুন বলে দিই যে কোন তিনটি রাশি প্রভাবিত হবেন এবং তারা কি কি উপকার পেতে চলেছেন। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ফেব্রুয়ারি মাসে বুধের গতিপথ পরিবর্তিত বৃষ রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। ব্যবসায় উল্লেখযোগ্য লাভ হবে। সুচিন্তিত কৌশল অবলম্বন করে ব্যবসা পরিচালনা করলে লাভ আরো বাড়বে। আপনার নেতৃত্বের দক্ষতা উন্নত হবে। চাকরিজীবীরা উচ্চ পদ পেতে পারেন, সম্পদ বৃদ্ধি পাবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো আপনাদের ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, 2026 সালের ফেব্রুয়ারিতে বুধের গোচর ধনু রাশির ভাগ্য উজ্জ্বল করবে। আর্থিক অগ্রগতি সম্ভব হবে। জাতকরা দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফল পাবেন। প্রতিদিনের অভ্যাস পরিবর্তন করলে আপনার স্বাস্থ্যেরও উন্নতি হবে। পূর্বের অসমাপ্ত কাজগুলি এই সময়ে শেষ করতে পারবেন যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধের গোচর ফেব্রুয়ারিতে মকর রাশির ভাগ্যকে আরো উন্নত করবে। দীর্ঘদিনের কঠোর পরিশ্রম সফল হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে, আর্থিক অবস্থা ভালো থাকবে, বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার প্রেম জীবনে ভালোবাসা আরো প্রস্ফুটিত হবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম, কি বললাম? আপনাদের বললাম যে ফেব্রুয়ারিতে তিনবার স্থান বদলাবে বুধ, তাতে কোন তিনটি রাশির সুবিধা হবে এটা বলে দিলাম। বৃষ রাশি, মকর রাশি এবং ধনু রাশির কি কি সুবিধা হবে সেই ব্যাপারে বলে দিলাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম। কিন্তু যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন বা ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের ফোন নাম্বারে ফোন করে প্রেডিকশন নিতে পারেন, অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। দেখা করতে চাইলে দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।